চল, আমি থার্স্টি, আমাকে একটু জল খেতে হবে, বাড়ি চল। আমার কাছে ভাতও নেই, কখন রাঁধবো? এই যে ওকে নিয়ে যাবো ওর piano class.
You are breaking the law.
Hello everyone, good morning, happy Wednesday. সকাল সকাল অ্যাবিবাবুর জন্য ব্রেকফাস্ট রেডি করছি। আজকে অ্যাবির ব্রেকফাস্টে আছে বেগাল আর ক্রিম চিজ। এটা অ্যাবির খুব পছন্দের একটা ব্রেকফাস্ট। বেগালটা টোস্ট করতে দিয়ে দিই, তারপরে অ্যাবি স্কুল লাঞ্চ বানাবো। কদিন ধরে বেশ ঠান্ডাও পড়ছে, সকালবেলার দিকে টেম্পারেচার মোটামুটি ওই বারো তেরো ডিগ্রি মতন থাকে। আজকে অ্যাবি স্কুলের যে মর্নিং স্ন্যাক, তাতে আপেল দেবো। এত বড় আপেলটা খেতে পারবে না, হাফটা কেটে দিয়ে দেবো, বাকি হাফটা আমরা কেউ একজন খেয়ে নেব। বুধবার দিনকে সকালবেলাটাতে না রাত্রে ডিনারে যেটা খাবো সেটার বেশ কিছুটা রান্না করে রাখলে পরে সুবিধা হয়, কারণ হাতে খুব কম সময় পাওয়া যায় বুধবার দিন ডিনার করার জন্য। অফিস শেষ করতে করতে পাঁচটা সোয়া পাঁচটা তো হয়েই যায়, আর ছটার সময়তেই অ্যাবিকে আবার ডিনার করে নিতে হয়। ওর ওই সেভেন ফিফটিনে থাকে সকার ক্লাসটা, কিন্তু অ্যাবির ওই স্কুল লাঞ্চ, আমাদের সকালবেলার ব্রেকফাস্ট, মাঝে মাঝে আমাদের লাঞ্চের জন্যও কিছু একটা বানাতে হয়, এসব করে আর সময়টা ম্যানেজ করতে পারি না। অ্যাবি এই জাস্ট ঘুম থেকে উঠলো। অ্যাবির বেগালটাকে না আমি মাঝখান থেকে দুটো টুকরো করে দেবো, তাহলে পরে ওর খেতে সুবিধা হবে। আর এর সাথে আমি একটা বানানা দিয়ে দেবো। আজকে আর মিল্ক দেবো না, আজকে এটাই ওর ব্রেকফাস্ট। আর আমি ভাবছি এখন একটুখানি ডাল সেদ্ধ বসিয়ে দিই, তাহলে অফিস করে উঠেই সঙ্গে সঙ্গে ডালটা অন্ততপক্ষে রেডি হয়ে যাবে। উইকেন্ডেই ডাল সেদ্ধ করে রাখি, কিন্তু এই উইকেন্ডে জামাই ষষ্ঠী স্পেশাল খাওয়া দাওয়া করতে গিয়ে ডালটা সেদ্ধ করে রাখা হয়নি তখন। আমাদের পাড়ায় একটা ছোট্ট পার্ক আছে, বাচ্চারা সামারের সময় খেলবে, তার জন্য পার্কটা দেখলাম আজকে ভালো করে ক্লিন করছে। অ্যাবিকে এখন স্কুলে ড্রপ করতে যাচ্ছি। মোটামুটি এই চার পাঁচটা স্ট্রিট বাদে বাদেই এরকম একটা করে পার্ক থাকে বাচ্চাদের খেলার জন্য। আর পার্কগুলো খুব সুন্দর করে মেনটেন করে, মাঝে মাঝে এসে ঘাস ছেটে দিয়ে যাবে, জঙ্গল টঙ্গলগুলো সব ক্লিন করে দেয়। তারপরে আবার বাচ্চাদের খেলার সময় যাতে ওই জায়গাটা কাদা কাদা না হয়ে যায় তার জন্য মালচ ছড়িয়ে দিয়ে যায়।
অফিস শেষ হয়েছে, এবার অ্যাবিবাবুকে নিয়ে যাচ্ছি পিয়ানো ক্লাসে। আজকে অ্যাবিবাবুর পিয়ানো ক্লাস, আমি ড্রপ করতে যাবো। এমনিতে তো আমি যাই না, অমিতই যায়, ওকে ড্রপ করে দিয়ে আসে, কারণ এই সময়টা আমি রান্না করি। কিন্তু আজকে অমিত ভয়ানক ব্যস্ত, মানে আমাদের দুজনেরই লাস্ট দু সপ্তাহ ধরে প্রচণ্ড কাজের চাপ, মানে কোনো রকমভাবে ম্যানেজ হচ্ছে সব কিছু আর কি এরকম দিয়ে।
একটা ট্রেল দেখাতে চাই তোমাকে।
হ্যাঁ,
এই পিয়ানো ক্লাসে হাঁটতে হাঁটতে একটা ট্রেল দেখাতে চাই।
ও আবার পিয়ানো ক্লাসে এখন কোন ট্রেলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে যাবে আমাকে দেখাবে।
না না না, ফেরার সময় দেখাবো।
ফেরার সময়, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ফেরার সময় ঠিক আছে, এখন আর সময় নেই হাতে। হুম, আজকে জামাই ষষ্ঠী, কিন্তু জামাই ষষ্ঠীতে নর্মালি আমি ওই ফল টলগুলো কেটে একটুখানি অমিতকে দিয়ে দিই খাওয়ার জন্য। এমনিতে তো কিছু উইকডেসে কিছু করা সম্ভব না, ওই জন্যই তো উইকেন্ডে খাওয়া দাওয়াটা সমস্ত সেরে ফেলেছি, জামাই ষষ্ঠী স্পেশাল খাবার দাবার। কারণ নাহলে বাড়িতে সবাই মন খারাপ করে যে জামাই ষষ্ঠী তোরা কিছু খাওয়া দাওয়া করলি না, মা বলতে থাকে, দিদি বলতে থাকে কন্টিনিউয়াস আর কি। তো সেই জন্য খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এমনি আমি ভেবেছি ফল টল সাজিয়ে দেবো, বাবা আছে কোনো রকমভাবেই সুযোগ হয়নি। এমনিতে তো আমাদের দুজনের ওয়ার্ক ফ্রম হোম থাকে, তো কী হয় সকালবেলা উঠে তো সবার সাথে সবার দেখাই হয়। আজকে অমিতের সাথে অ্যাবি দেখা হয়নি, ইভেন স্কুল থেকে এসেও দেখা হয়নি। অ্যাবি তো সাড়ে তিনটে পৌনে চারটের সময় আসে, এই যে এখন না না হ্যাঁ দিয়েই পাঁচটার সময় বাবা ওকে বলছে কী রে অ্যাবি তোর সাথে সকাল থেকে দেখাই হয়নি, মানে কোনো রকমে হেডফোনটা খুলে ওর সাথে একটু হাই করেছি সকাল থেকে।
সকাল থেকে দেখা হয়নি তো।
হ্যাঁ বলো।
আগে তো এরকম করে স্কুল যেতাম,
হ্যাঁ আগে এই রাস্তাটা দিয়ে আমরা স্কুল যেতাম। হ্যাঁ এখন রান্না, সকালবেলা তো ডাল সেদ্ধ করে রেখেছিলাম, আমার কাছে ভাতও নেই, কখন রাঁধবো? এই যে ওকে নিয়ে যাব, ওর পিয়ানো ক্লাসটা হবে, বসে থেকে আবার নিয়ে আসবো।
তো পিয়ানো ক্লাসটা হবে আর বাইরে থেকে বাইরে খাবো।
হ্যাঁ বসে থেকে নিয়ে আসবো। এবার আসার আগে আমি অমিতকে জিজ্ঞেস করলাম যে তুমি কি ওকে আনতে যেতে পারবে, তাহলে আমি ড্রপ করে চলে আসবো। বলছে না মনে হয় না আমি পারবো। তাই আমি বলছি ঠিক আছে তাহলে আমি ওখানে বসে নিয়ে আসবো, আমি জানি না কি রান্না বান্না কি খাওয়া দাওয়া হবে, সেরকম হলে আমরা হয়তো বাইরে থেকে খেয়ে নেবো। এবার অমিত বলছে ঠিক আছে দেখছি। এটা বলে আমি এটা কথাটা বলে নিচে নেমেছি, আমি জুতো টুতো পরছিল, আমাকে এসে বলছে, আমাকে ও সব কিছু শোনার পর আমাকে বলছে আমি শুনলাম বাইরে খাওয়ার জন্য ডিসকাশন হচ্ছে।
মামা একটা
এখনো কনফার্ম হয়নি বাইরে খাওয়ার ডিসকাশনটা, দেখছি পিয়ানো ক্লাসটা করিয়ে নিয়ে আসি তারপরে।
মামা একটা আরো ইজিয়ার আছে,
হ্যাঁ এই যে আমার ছেলে কোনো রকম শর্টকাট হবে না, এই হচ্ছে পিয়ানো ক্লাস, রাস্তাটা ক্রস করলে পিয়ানো ক্লাস। বলছে না যাবো না, you are breaking the law. হ্যাঁ আমি একদম যেখান থেকে হাঁটা জায়গা সেখান থেকেই যাব। আমাকে অনেক কিছু বললো, আমি যদি ওদিক থেকে যাই তাহলে it's call J walking, হ্যাঁ তুমি করতে পারো না, তুমি এরকমভাবেই হাঁটবে। হ্যাঁ হ্যাঁ চলো। এটা এমনি ইন্টারনাল রাস্তা, এটা আমাদের পাড়ার মধ্যে এই মিউজিক ক্লাসটা।
আনলেস কোনো ক্রস নেই।
চলো এগিয়ে যা বাবা, ফাইভ থার্টি হয়ে গেছে, তুই এগিয়ে যা, পড়ে যাস না, দৌড়াস না তো। এটা পাড়ার মধ্যে বলেই হেঁটে আসা যায় সামারে, আর অ্যাবিও সামারে হেঁটে আসতেই পছন্দ করে।
হবে এখন।
অ্যাবির মানে সব কিছু ইচ্ছে করে যে পিয়ানো ক্লাস শেষ হয়েছে নিয়ে যাচ্ছি। ও স্কুল থেকে রাস্তার উল্টো দিকে কোন ট্রেলে ঘুরতে গিয়েছিল, ও আর ওর জুনিয়র বাড়ি সবাই মিলে স্কুল থেকে সেখানে নিয়ে যাবে আমাকে এখন ঘুরতে। আমি বলেছি সামার ব্রেক যখন হবে তখন সকালবেলা ছটার সময় ঘুম থেকে উঠে তুই আর আমি যাবো, তখন দেখাবি। তারপরে এবার হয়ে গেল ওটা, আমি কোনো রকমভাবে রাজি টাজি করে নিয়ে এলাম। যেই স্কুল দেখতে পেয়েছে এখানটায় বলছে আমি একটু যাই না স্কুলের প্লেগ্রাউন্ডে খেলে আসি না, এই তো খেলে এলি, আর এখন যেতে হবে না, বাড়ি চল। এখন এই আধ ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে উফ, আবার ওই স্কুল প্লেগ্রাউন্ডে কোনো বন্ধুর সাথে দেখা হবে, আবার পাঁচ সাত মিনিট ওখানে কাটাবে। আমি ভাবছিলাম মনে মনে ডাল সেদ্ধটা করা আছে, যদি ভাত আর ডালটা করে নিতে পারি, একটু লেফট ওভার মাছ আছে, তাহলে আর বাইরে খেতে যেতে হবে না। কিন্তু এ তো আর কি যা শুরু করেছে, এখান থেকে যাব ওখান থেকে যাব। এখন স্কুল প্লেগ্রাউন্ডে তো বিকেলবেলা সব বাচ্চারা খেলতে আসে, বন্ধু বান্ধব পাবে, ওখানে আবার দশ পনেরো মিনিট কাটাবে।
বন্ধু পাবো কিনা কেউ জানে না।
সারাদিন স্কুলে আসে, তারপরেও আবার স্কুলের পাশ থেকে যাওয়ার সময় স্কুলে ঘুরে যাই, খেলে যাই, কি যে মজা পায়। চলো চলো, না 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 চলো বাবা, এটা কিন্তু তোর, ওর ক্লাসে কিন্তু এখন আর কেউ আসে না এখানে, এটা আরো ছোটদের, জুনিয়র কিন্ডার গার্ডেন, কিন্ডার গার্ডেনদের জন্য। তাও ওর ইচ্ছে হয়েছে এখানে লাফালাফি করার। হয়েছে, চলো বাবা, পড়ে যাস না আমি, চল চল বাবা, দেরি হয়ে যাচ্ছে। আমি অফিস থেকে উঠে জলও খাইনি একটু, সঙ্গে সঙ্গে নিয়ে বেরিয়েছি ওকে। আমারও অফিস শেষ হতে হতে দেরি হয়েছে। চল, আমি থার্স্টি, আমাকে একটু জল খেতে হবে, বাড়ি চল।
আমি খাই।
হুম, তুইও থার্স্টি আমি জানি, কারণ ওকে আমি একটা ইয়োগার্ট দিয়েছিলাম আসার আগে, মানে ওর ওই সেসমি সিডসের ওষুধটা খায়, সেটা ইয়োগার্টের মধ্যে মিশিয়ে খায়, ওটা খেয়ে ও মনে হয় জল খায়নি। জল খেয়ে এসছিস ওটা খেয়ে? হ্যাঁ, আমি তখনই বুঝেছি জল খাসনি, জলটা নিয়ে এলে ভালো হতো, তুই থার্স্টি থাকবি। হ্যাঁ না রে, চল চল, দৌড়াবে মানে প্রচন্ড এনার্জি, চল।
ধরো বাকিটা।
মেল বক্সের চাবিটা নিয়ে এলে ভালো করতাম, অনেকদিন লেটার টেটারগুলো চেক করা হয় না। দেখি কালকে যখন আবিকে স্কুলে সকালবেলা ড্রপ করতে আসবো তখন নিয়ে আসবো চাবিটা। কি হলো, আবার আসছিস কেন? বাড়ি পৌঁছে গেছে, আবার দৌড়ে দৌড়ে বাড়ি চলে এসছে। চল চল, আবার চলে এলি কেন?
আমি আরো দৌড়াতে চাই।
না না চলো বাবা, এক্ষুনি একটু রেস্ট নাও, তারপরে আবার যাবে।
আইসক্রিম খাবো,
আইসক্রিম খাবে? চলো।
বাবা বলেছে আইসক্রিম।
ও বাবা এসছে, কাজ শেষ হয়েছে?
হ্যাঁ, ওফার
আচ্ছা আচ্ছা চলো চলো, বলছে সোফার।
থ্রি
চলো।
না রে
যেতে দৌড়ে টোড়ে এসছে, লাল হয়ে এসছে, এবার আইসক্রিম খাবে। আজকে বাইরে হেঁটে এলাম, এত গরম, সকালবেলাতে টেম্পারেচার ছিল দশ বারো মতন মনে হয়, এখন চব্বিশ পঁচিশ টেম্পারেচার। সকালবেলা রীতিমতো ঠান্ডা লাগছিল যাওয়ার সময়, আর এখন কি গরম রোদ,
ঠান্ডা, তখন ওয়ার্ম লাগছিল।
ধ্যাৎ ঠান্ডাই লাগছিল। সবাই হালকা জ্যাকেট পরেছিল, শুধু তুই পরিসনি সকালে স্কুল যাওয়ার সময়। হুম, না খেয়ে চোখে মুখে জল দিয়ে ওই সকারের সমস্ত জার্সি টার্সিগুলো পরে নাও।
হুম।
সকার ক্লাসে আমরা একটু টু থ্রি মিনিটস লেট, এখানে তো আবার খুব টাইমের ব্যাপারে সবাই খুব পাঞ্চুয়াল, তাই না? অ্যাবিকে হ্যাঁ হ্যাঁ চলো, অ্যাবিকে এখান থেকে না এখানে নামিয়ে দিলাম। এইবার আমাদের ঘুরে গিয়ে পার্কিং করে তারপরে আসবো। অ্যাবি ততক্ষণে খেলা শুরু করুক।
কারণ পার্কিং থেকে ওই ট্রেলের মধ্যে দিয়ে তারপরে আসতে হয়। এদিকে পার্কিং ট্রাই করবে আজকে? হ্যাঁ, আগের দিনকে ভালো করে গোল গোল করে ঘুরে আমরা দেখে গেছি কোথায় কোথায় পার্কিং, কোথায় নিয়ারেস্ট পার্কিং, আর কাছাকাছি কোথাও পার্কিং পেলে রেখে দেবো। একটা কাছাকাছি পার্কিং পেয়ে গেলাম, এই যে এই যে এখানে পার্কিং পেয়েছি, আর এখান থেকে ঢুকলেই অ্যাবিদের ক্লাস হচ্ছে, মানে অতটা ট্রেলে হাঁটতে হবে না। ওটা প্রথম দিন ছিল তো সবাই ওইখান থেকে গাড়ি ঢোকাচ্ছিল, আমরাও ওখান থেকেই গাড়ি পার্ক করেছি। এখানে খুব লিমিটেড জায়গা পার্কিং এর জন্য। ওই যে অ্যাবিদের খেলা হচ্ছে দেখতে পাচ্ছি। এমনিতে প্লেগ্রাউন্ডটা খুব সুন্দর, চারিদিকে সবুজ গাছপালা, সবাই চেয়ার পেতে বসে আছে। আমরা হয়তো বসবো না, হাঁটবো। যদি বসতে হয় তাহলে পরে ওই বসার জায়গা আছে, ওগুলোতে যদি জায়গা পাই ভালো, না হলে পরে গিয়ে চেয়ার নিয়ে আসবো। কাছেই তো পার্ক করেছি। এই যে আমাদের আবিবাবুর খেলাধুলা কমপ্লিট হয়েছে, এবার আমরা যাবো রেস্টুরেন্ট। কিছুতেই এবি দৌড়াস না বাবা। হুম, আমি বাড়িতে বললাম অনেক করে যে আমি ভাতটা করে দিই, ডালটা করে দিই, তারপরে চলে যাবো, আবার এসে অমলেট করবো। কেউ কিছুতেই রাজি নয়। আমিও ভাবলাম জামাই ষষ্ঠীতে থাক, ঠিক আছে, সবাই রেস্টুরেন্টে খাবে বলছে, আমি কেন না করব। এখন রেস্টুরেন্টে খাবে, এখন গাড়িতে বসে অ্যাবি ট্রান্সফরমেশন হবে গাড়িতে বসে। অ্যাবি কি হবে? চলে এসেছি আমরা আমাদের ফেভারিট রেস্টুরেন্ট হাক্কা নেশন। আমাদের এখন মানে অ্যাবির তো প্রচন্ড খিদে পেয়েছে, এত তাড়াতাড়ি খাবার একমাত্র চাইনিজ খাবারই আমরা পাবো, সেই জন্য চলে এসেছি। এটা তো আমাদের পুরো রেস্টুরেন্ট হাব, এখানে তো মাঝে মাঝেই আসি। আর অ্যাবি চেঞ্জটা দেখাই। অ্যাবি আমাদের বাড়িতে মা বারবার করে বলে দিয়েছে অ্যাবিকে একটা নতুন জামা পরাস, ষষ্ঠীতে অ্যাবিকে একটা নতুন জামা পরাস। আমি সকালে স্কুলে মানে নতুন জামা পরে পাঠাতে ভুলে গেছি, তার জন্য গাড়িতে করে নিয়ে এসেছি। এখন যখন রেস্টুরেন্টে এসেছি তখন ভাবলাম তাহলে এটা পরে নেবে, নাহলে তো ভাবছিলাম যে রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে নতুন জামা পরে ঘুমোবে। দেখছিলাম আর তো সময়ই নেই, আসবে আমি ডিনার করবে, তারপরে সকার খেলতে যাবে, আসবে কখন পরবে নতুন জামা। তাও একটু রেস্টুরেন্ট এলাম বলে ভালোই হয়েছে। যদিও ওদের মানে জামাই ষষ্ঠীর গিফট মানে জামা কাপড় অন the way আসছে। মা দিদি দুজনে, এই আমি দেখতে পেয়েছি টিস্যুটা ফেল, নিচে পড়ে গেছে, ওটা নিয়ে খেলছিল ছুঁড়ে ছুঁড়ে।
পারেনি।
ঠিক আছে ওখানে গিয়ে ট্র্যাশ করে দিবি। হুম, মা দিদি দুজনে মিলেই আমাকে প্রায় লাস্ট দুদিন তিন দিন ধরে জিজ্ঞাসা করেছে পার্সেলটা গেছে, পার্সেলটা গেছে, আসছে তোদের জামা কাপড় জামাই ষষ্ঠী জামা কাপড়।
জামা কাপড়।
এই বাবুরই প্রচন্ড খিদে পেয়েছে। ওরা ওদেরকে জিজ্ঞেস করলাম কতক্ষণ লাগবে, বললো টেন টু ফিফটিন মিনিটস লাগবে। ঘুমাও এবার টেন টু ফিফটিন মিনিটস। এই জামাটা ইন্ডিয়া থেকেই এসছে কিন্তু অ্যাবি।
আজকে অর্ডার করেছিলাম চিকেন ললিপপ, কিন্তু এটা বেসিক্যালি চিকেন পকোড়াই, ফ্রাইড চিকেন, আর তার সাথে একটা পুদিনা পাতার চাটনি দিয়েছে। আর তার সাথে নিয়েছিলাম হচ্ছে নুডলস আর এই হট গার্লিক চিকেন। এই কম্বোটা খুব ভালো বানায়। আর মোমো আমাদেরকে বললো স্টিম মোমো প্রায় কুড়ি মিনিট মতন লাগবে, আর এই ফ্রাইড মোমো তাড়াতাড়ি হবে, তো আমরা সেটাই অর্ডার করলাম।
হলো আমাদের জামাই ষষ্ঠী স্পেশাল খাওয়া দাওয়া।
আমি অমিতকে বলছি যে আজকে আমি ট্রিট দিচ্ছি, আবার অমিত আমাকে বলছে না না আমি ট্রিট দিয়ে দিচ্ছি, এরকম বলেছে। অ্যাবি মাঝখান থেকে উঠে বলছে আমি ট্রিট দিয়ে দেবো। আমি বলছি, বা অমিত বলছে তুই কোথা থেকে পাবি, তোর কাছে তোর কার্ডটা তো আমার কাছে আছে, আমার কাছ থেকে নিতে হবে। বলছে দেবে, মানে এরকম ও দুজনের এরকম দেখে ব্যাপারটা। ও অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠী ব্যাপারটা কখনো পায়নি, ওই জন্য খুব একটা ব্যাপারটা বুঝতে পারছে না।
আমি কখনোই আমি জানি না।
চলো এবার আমরা বাড়ি যাই, সাড়ে নটা বেজে গেছে। হ্যাঁ বাড়িতে ডাল ভাত খাওয়াতেই পারতাম মানে, কিন্তু আজকে যেহেতু জামাই ষষ্ঠী স্পেশাল ডে, ডাল ভাত খাওয়ার জন্য আর জোরাজোরি করলাম না, চাইনিজ খেয়ে নিলাম। চাইনিজ আমাদের সবারই খুব পছন্দ। আর এখানে রেস্টুরেন্টে খাবার দাবার ভালোই বানায়, মানে ওরা আস্তে আস্তে এমন হয়ে গেছে না, লাইট কোথায় গো? আর ওরা আস্তে আস্তে এমন চেনা হয়ে গেছে, দেখলে পরেই আমাদের দেখে বলে আর কি যে একদিন এর মধ্যে একদিন অমিত টুকো করেছিল না, সেই বাইরের পিকনিক টেবিলে বসে খাচ্ছিলাম, অমিতকে বলছে ও তোমার খাবার অর্ডার করে নেওয়া হয়ে গেল, ও ভেবেছে আমরা বসে খাবো। অমিত বলছে না না আজকে আমরা বাইরে বসে খাবো। আমাদের আজকে জামাই ষষ্ঠী, প্রচন্ড ব্যস্ততার মধ্যে উইক ডেজে, সেই হিসেবে রেস্টুরেন্টে খেয়ে একটুখানি সময়টা একটু অন্যরকম করে কাটালাম, ভালোই কাটলো। এই বাবু এখন ভীষণ টায়ার্ড, বাড়ি গিয়ে না আমি টায়ার্ড না, আচ্ছা আমি বাবু টায়ার্ড না, ঘুম পাচ্ছে না, একটুও ঘুম পাচ্ছে না, আচ্ছা ঠিক আছে একটুও না।
না, আমি টায়ার্ড না। না।
এই বাবু আবার নতুন জামাও পরেছে, বাড়ি গিয়ে একটা ছবি তুলে বাড়িতে পাঠিয়ে দিতে হবে। এই যে এই বাবু নতুন জামা পরেছে জামাই ষষ্ঠীতে। আবি চলো আমরা ব্লগ এখানেই এন্ড করে দিই আজকে। হুম তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।